নমস্কার, আমি প্রদীপ প্রামাণিক, নবজীবন স্টাডি সেন্টারের তরফ থেকে নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয়ের সকল ছাত্রছাত্রীকে স্বাগত জানাই। এই মুহূর্তে যে সকল ছাত্রছাত্রীরা নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটিতে পিজিতে রাষ্ট্রবিজ্ঞান নিয়ে কমপ্লিট করার জন্য পড়াশোনা করছেন, তো এক কথায় যারা রাষ্ট্রবিজ্ঞান নিয়ে এম এ করছেন, আপনাদের যে লাস্ট মিনিট সাজেশান দেওয়ার জন্য আমি প্রচেষ্টা শুরু করেছিলাম, আপনারা দেখেছেন ইতিপূর্বে আমি কিছু পেপার আমি ছেড়ে দিয়েছি এবং বাংলা, হিস্ট্রি, ইংলিশ বিভিন্ন সাবজেক্টের আমি লাস্ট মিনিট সাজেশান দেওয়া শুরু করেছি এবং ইতিপূর্বে আমরা ইউজিদের সমস্ত সাবজেক্টের লাস্ট মিনিট সাজেশান দিয়েছি এবং ছাত্রছাত্রীরা খুব ভালো রেজাল্ট করছে এবং ভালো পড়াশোনা করেছে এবং তারা সমস্তটাই কমন পেয়েছে। আশা করি ওদের যেমন সাকসেস হয়েছে, আপনাদেরও সেইভাবেই আমরা লক্ষ্যে পৌঁছে দেওয়ার প্রচেষ্টায় আমাদের এই নবজীবন স্টাডি সেন্টার আপনাদের পাশে থেকে সাথে থেকে সহযোগিতার হাত আমরা বাইরে দিয়ে চলেছি। তো ইতিপূর্বে আমি পল সায়েন্সের এক নম্বর পেপার পাঠিয়েছিলাম, আপনারা দেখেছেন যে লাস্ট মিনিট সাজেশানটা। তো সেই সঙ্গে আপনারা অনেকে মেসেজ করছেন যে পল সায়েন্সের অন্যান্য পেপারগুলো দেওয়ার জন্য। আমি এই মুহূর্তে রাষ্ট্রবিজ্ঞানের দু নম্বরের পেপার যেটা আছে তার লাস্ট মিনিট সাজেশানটা আপনাদের সামনে আমি তুলে ধরছি। তো আশা করি আপনাদের সেভেন্টি থেকে এইটি পারসেন্ট কমন পেয়ে যাবেন। আর যে সকল ছাত্রছাত্রীরা যারা আমাদের কাছ থেকে নোটস নিয়েছেন, আপনাদের কাছে আমি রিকোয়েস্ট করব আপনারা টোটাল সিলেবাসটা কমপ্লিট করুন, অর্থাৎ টোটাল নোটসটা পড়ুন, ওতেই আপনারা হান্ড্রেড পারসেন্ট কমন পাবেন। আর আমি আজকের যে সাজেশানটা দিচ্ছি, এখানে কিন্তু টোটাল হান্ড্রেড পারসেন্ট আপনারা পাবেন না, এখানটা সেভেন্টি থেকে এইটি পারসেন্ট কমন পাবেন। আমাদের এই সাজেশানটা দেওয়ার মূল উদ্দেশ্য হলো যে সকল ছাত্রছাত্রীরা একদম পড়ার সময় পায় না তাদের জন্য অন্তত এই প্রশ্ন কটা যদি তারা দেখে পরীক্ষা হলে যায়, তো আশা করি ওরা এই যে অল্প অল্প সময়ের মধ্যে এই কটাই প্রশ্ন করলেই আপনাদের সমস্তটাই কমন পেয়ে যাবেন। তো চলুন আমি শুরু করি। আর সেই সঙ্গে বলে রাখি, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে ইউনিভার্সিটির যাবতীয় আপডেট ইনফরমেশানগুলো আপনারা বাড়িতে বসে পেতে পারেন। অ্যাসাইনমেন্টের যে অ্যান্সারগুলো ইতিপূর্বে পর ছাড়বে এবং সেগুলো আমার এখান থেকে পাবেন। ক্লাস এবং সারা বছর আপডেটও আপনি আমার এই চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবেন। আর সেই সঙ্গে বলে রাখি, যদি আপনাদের এই সাজেশানটা কাজে আসে অবশ্যই আমরা খুবই খুশি হব এবং আমাদের পরিশ্রম তখনই সার্থক হবে। চলুন শুরু করি। আজকেকার প্রথম প্রশ্ন, সেটা হলো একেবারে স্টার মেরে নাও, এটা পরীক্ষাতে আছে। সেটা হচ্ছে ভারতের গণপরিষদের গঠন ও কার্যাবলী সম্পর্কে যা জানেন বিস্তারিত লিখুন। ঠিক আছে। পরের প্রশ্ন, মানবাধিকার রক্ষায় ভারতের ভারতের ভারতে কী ধরনের ব্যবস্থা গ্রহণ করা হয়েছে সে সম্পর্কে টিকা লিখুন, অথবা প্রশ্নটা ঘুরিয়ে এরকমই আসে, ভারতের মানবাধিকার রক্ষার যে ভূমিকা পালন করছে সে বিষয়ে বিস্তারিত আলোচনা করুন। প্রশ্ন কখনো কখনো ঘুরিয়ে আসে, সেটা মাথায় রেখে আপনারা করবেন। নেক্সট প্রশ্ন, ভারতের পঞ্চায়েতি রাজ প্রতিষ্ঠার সম্পর্কে বিস্তারিত ব্যাখ্যা করুন। নেক্সট প্রশ্ন, ভারতে কেন্দ্র এবং রাজ্য যে সম্পর্ক সে সম্পর্কে বিস্তারিত ব্যাখ্যা করুন। নেক্সট প্রশ্ন, ভারতের চাপ সৃষ্টিকারী গোষ্ঠী বলতে কী বোঝো এবং এই গোষ্ঠীর উদ্ভব এবং বিকাশ সম্পর্কে আপনি যা জানেন লিখুন। পরের প্রশ্ন, ভারতে স্বার্থ গোষ্ঠী ভারতের স্বার্থ গোষ্ঠী বলতে কী বোঝো এবং স্বার্থ গোষ্ঠী সম্পর্কে বিস্তারিত ব্যাখ্যা করুন। নেক্সট প্রশ্ন, ভারতে যে বিচার বিভাগের যে সক্রিয়তা, আবার বলছি বিচার বিভাগের সক্রিয়তা সম্পর্কে ব্যাখ্যা করুন। নেক্সট প্রশ্ন, ভারতে কৃষক আন্দোলনের প্রকৃতি সম্পর্কে যা জানো লেখো। নেক্সট প্রশ্ন, ভারতের শ্রমিক আন্দোলনের উদ্ভবের উপর যে বিশ্বায়নের প্রভাব ব্যাখ্যা করুন। নেক্সট প্রশ্ন, ভারতের মানবাধিকার আন্দোলন সম্পর্কে, আবার বলছি ভারতের মানবাধিকার যে আন্দোলন সম্পর্কে উদ্ভব ও বিকাশ ব্যাখ্যা করুন। যদিও ইতিপূর্বে এটা আমি বলেছি, তবু আমি এই প্রশ্নটা আবার বললাম। পরের প্রশ্ন, ভারতের রাজনীতিতে রাজনৈতিক ও পরিবেশের অন্তর সম্পর্কে ভারতের রাজনীতিতে রাজনৈতিক ও পরিবেশের অন্তর সম্পর্কে একটি টিকা লিখুন। নেক্সট প্রশ্ন, ধর্ম নিরপেক্ষ বলতে কী বোঝো? ভারত একটি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, সে সম্পর্কে আপনি বিস্তারিত ব্যাখ্যা করুন। নেক্সট প্রশ্ন, জনস্বার্থ সম্পর্কে যে জনস্বার্থ মামলা নিশ্চয়ই আপনারা জানেন, তো এই জনস্বার্থ মামলার প্রকৃতি ও বৈশিষ্ট্য সম্পর্কে আপনি বিস্তারিত ব্যাখ্যা করুন। নেক্সট প্রশ্ন, যে বিকেন্দ্রীকরণ বলতে কী বোঝো? ঠিক আছে, বিকেন্দ্রীকরণ যে পরিকল্পনা সম্পর্কে একটি ধারণা দিন। পরের প্রশ্নে যাচ্ছি, সেটা হলো ভারতের রাজনৈতিক দল ব্যবস্থার যে পরিবর্তন সম্পর্কে যা জানো লেখো। নেক্সট প্রশ্ন, যে মণ্ডল কমিশনের প্রধান যে সুপারিশগুলি কী কী সে সম্পর্কে ধারণা দিন। নেক্সট প্রশ্ন, গণতন্ত্রের যে প্রতিষ্ঠা সমূহের প্রধান সীমাবদ্ধতাগুলি আলোচনা করুন। নেক্সট প্রশ্ন, রাজনৈতিক পরিবর্তন সম্পর্কে উদারনৈতিক দৃষ্টিভঙ্গি ব্যাখ্যা করুন।
নেক্সট প্রশ্ন, ভারতের আঞ্চলিকতাবাদের বলতে কী বোঝো এবং এর যে শ্রেণীবিভাগগুলো আছে সে সম্পর্কে আপনি বিস্তারিত ব্যাখ্যা করুন। নেক্সট প্রশ্ন, আর আমি একটা দুটো প্রশ্ন দিয়ে শেষ করব, সেটা হচ্ছে ভারতীয় রাজনীতিতে মহিলাদের যে ভূমিকা সে সম্পর্কে বিস্তারিত ব্যাখ্যা করুন। পরের প্রশ্ন, ভারতের রাজনীতিতে জাতপাত ও শ্রেণী সম্পর্কে যা জানো লিখুন। আর আর একটা দুটো প্রশ্ন দেবো, সেটা হলো ভারতের যুক্তরাষ্ট্র ব্যবস্থা সম্পর্কে যা জানো লেখো। পরের প্রশ্ন, ভারতের যে বিচার বিভাগের সক্রিয়তা, আমি মনে হচ্ছে এই প্রশ্নটা আগে দিয়েছি, তবু আবার বলছি, এটা স্টার মেরে নাও। ভারতের যে বিচার বিভাগের সক্রিয়তা সম্পর্কে গণতন্ত্রের যে পক্ষে ও বিপক্ষে যুক্তি দিন। আর আজকেকার লাস্ট প্রশ্ন, সংবিধানের যে মৌলিক কাঠামো এর ধারণাটি ব্যাখ্যা করুন। ধন্যবাদ, ভালো থাকুন। যদি অন্যান্য কোনো পেপার লাগে অবশ্যই আপনারা কমেন্ট করে জানান, আমি খুব তাড়াতাড়ি সেই পেপারটা নিয়ে আপনাদের সামনে হাজির হব। নমস্কার।